আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইয়ারান ট্রেড ইন্টারন্যাশনাল পক্ষ থেকে আমি মোহাম্মদ সাবির হোসেন আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম চার হাড়ির চার ঢাকনার multi functional electric curry cooker. তো দেখেন বাজারে কিন্তু আবার চলে আসলো চার হাড়ি চার ঢাকনার বহুল প্রতীক্ষিত আপনাদের এই মাল্টি ফাংশনাল কারি কুকারটা। এটা কিন্তু হোপম্যানস ব্র্যান্ডের একটা কারিকুকার। তো কোনটার কত দাম কি সবকিছু বলে দিব। তার আগে যারা আমার ভিডিও দেখতেছেন, দেখতে দেখতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন। তো দেখেন আপনাদের কিন্তু বর্তমান যে প্রেক্ষাপটে কিন্তু গ্যাসের যে সমস্যা, সেক্ষেত্রে কিন্তু সবার ইলেকট্রিক চুলা বা কারিকুকার এগুলো দরকার পড়তেছে, কারণ সিলিন্ডারের দামটা অনেক বেশি এবং লাইনের গ্যাসও কিন্তু পাওয়া যাচ্ছে না, যার জন্য কিন্তু বাজারে চলে আসলো একটা ধামাকাদার অফার নিয়ে এই মাল্টিফাংশনাল কারি কুকারটা, যেটা চারটা হাঁড়ি চারটা ঢাকনা। তো এট ফার্স্ট যদি আমি এটার প্যাকেটটা দেখাই, এই যে দেখেন এটার প্যাকেটটাই কিন্তু এই যে দেখেন হোপম্যানস ইলেকট্রনিক্স, দেখেন এই যে ইলেকট্রিক Multicooker, এটা কিন্তু চার হাঁড়ি চার ঢাকনার ইনভার্টার টেকনোলজি। এটা কিন্তু পনেরোশো ওয়াটের একটা Multicooker এবং eighty five percent energy saving. এই যে four pot with four lid, মানে চারটা হাঁড়ি চারটা ঢাকনা, এবং এটা হলো গিয়ে ছয় লিটার ক্যাপাসিটির একটা ইলেকট্রিক মাল্টি CurryCookerPrice. তো এট ফার্স্ট যদি আমি এগুলোর মেশিনটা আপনাদেরকে দেখাই, দেখেন জাস্ট আমি যদি আগে এটা মেশিনটা দেখি, এই যে দেখুন এই যে মেশিনটা, এখানে কিন্তু দেখেন সম্পূর্ণ ব্লু কালার বডির ভিতরে সম্পূর্ণ স্টেনলেস স্টিল বডি, এবং এটার ভিতরের কয়েলটা যদি আমি দেখাই, এই যে দেখেন এটা যে প্লেটটা স্টেনলেস স্টিলের প্লেট এবং ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল এবং খুবই সুন্দর ও মজবুত সম্পূর্ণ স্টেনলেস স্টিল। এবং যে হাতল দুইটা, এটা ধরার জন্য কিন্তু কাস্ট আয়রনের হাতল দেওয়া আছে, যার ফলে গরম হবে না এবং সম্পূর্ণ ইলেকট্রিক শক প্রুফ, এটা কোনো প্রকার ইলেকট্রিক শক করবে না। এবং এটার ব্যাক সাইডটা যদি আমি দেখি, এই যে দেখেন ব্যাক সাইডটা খুবই মজবুত, ডাবল করে পায়াগুলো বিট করা আছে এবং কেবল তো অবশ্যই এটার সাথে থাকবে। এবং এই যে air cooling fan, double fan দেওয়া আছে বাতাসটা প্রবাহ হওয়ার জন্য। এবং এটার ফ্রন্ট সাইডটা যদি আমি আপনাদেরকে দেখে, দেখেন এই যে ফ্রন্ট সাইডটা, এই যে এখানে মিডিয়াম রেঞ্জে আপনারা করতে পারবেন, হাই রেঞ্জে করতে পারবেন, লো রেঞ্জে করতে পারবেন। এবং প্রোডাক্ট রান্না শেষে কিন্তু এই যে দেখেন এই যে আর্ম লেখা আছে, চাইলে কিন্তু আর্মও দিয়ে আপনারা ঘুরিয়ে আর্ম রাখতে পারবেন, খাবারটা দম দিয়ে রাখতে পারবেন, তাহলে কি খাবারটা দীর্ঘক্ষণ গরম থাকবে। এবং পাওয়ার লাইট তো অবশ্যই আছে। তো লো, মিডিয়াম, হাই পনেরোশো ওয়াটের কিন্তু আপনারা চাইলে আপনাদের চাহিদা মোতাবেক কিন্তু এটা দিয়ে আল্লাহ দুনিয়ার সবকিছু রান্না করতে পারবেন। গরুর মাংস, নেহারি তেহারি এভরিথিং সবকিছু কিন্তু এই হাঁড়িতেই হয়ে যাবে। এবং হাঁড়ির ঝামেলার জন্য কিন্তু চারটা হাঁড়ি দেওয়া হয়েছে, সাথে চারটা ঢাকনাও দেওয়া হয়েছে। এই যে দেখেন একটা ঢাকনা যদি আমি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু ছয় লিটার ক্যাপাসিটির। এই যে ঢাকনাটা দেখেন, এই যে ভিতরে সবকিছু দেওয়া আছে হোপম্যানস ব্র্যান্ডের, এই যে এটা কিন্তু হোপম্যানস ইলেকট্রনিক্স এর, এই যে সম্পূর্ণ এই যে মার্বেল কোটিং এর এরকম এগুলো, এই যে আমি যদি এখানে রাখি প্রত্যেকটার সাথে কিন্তু নব দেওয়া থাকবে। এই যে দেখেন হাঁড়িগুলো স্টেনলেস স্টিলের হাঁড়ি, এই যে দেখেন ব্যাক সাইডটা, এবং এই যে সামনেও কিন্তু আপনার ভিতরে কিন্তু সম্পূর্ণ মার্বেল কোটিং করা, প্রায় আমার এক হাত একটা হাঁড়ি পরিমাপের ছয় লিটার পরিমাপের। তো এরকম পাবেন একটা। এরপরে এটার সাথে কিন্তু এই যে দেখেন আমি যদি দেখাই, এই যে আরেকটা ব্ল্যাক কালারের মার্বেল কোটিং এর আরেকটা পাবেন। এই যে দেখুন সম্পূর্ণ স্টেনলেস স্টিলের, প্রত্যেকটা কিন্তু ছয় লিটার ক্যাপাসিটির। এরকম আরেকটা হাঁড়ি থাকবে সম্পূর্ণ স্টেনলেস স্টিলের। এরপরে এই যে দেখেন ম্যাট কালারের আরেকটা হাঁড়ি থাকবে, এটাও কিন্তু ছয় লিটার ক্যাপাসিটির, সম্পূর্ণ স্টেনলেস স্টিল, চারটা হাঁড়ি চারটা ঢাকনা। এই যে এখানে তিনটা গেল। তারপর এই যে দেখেন এখানে মার্বেল কোটিং এ আরেকটা হাঁড়ি পাবেন, এটাও কিন্তু ছয় লিটার ক্যাপাসিটির। এই গেল চারটা হাঁড়ি, সাথে এরকম লিড পাবেন চারটা, সম্পূর্ণ স্টেনলেস স্টিলের নব সহ। দেখেন সম্পূর্ণ বিট করা, এই যে বর্ডার গুলো কিন্তু স্টেনলেস স্টিলের বিট করা এবং দম দেওয়ার জন্য কিন্তু এখানে একটা প্রসেস দেওয়া আছে। তো আপনারা চাইলে কিন্তু এইটাও আপনারা নিতে পারেন। তো এই চার হাঁড়ির চার ঢাকনা, এই যে ঢাকনা হলো একটা, দুইটা, তিনটা, চারটা, প্রত্যেকটা ক্যাপাসিটি অনুযায়ী কিন্তু চারটা হাঁড়ি চারটা ঢাকনা দেওয়া আছে এই মাল্টি ফাংশনাল কারি কুকারটার ভিতরে। এবং এটার সাথে কিন্তু আপনারা যে কয়েলটা পাবেন, কয়েলের উপর কিন্তু দুই বছরের কয়েল গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে এই ইলেকট্রিক মাল্টি ফাংশনাল কারি কুকারটা হোপম্যানস ব্র্যান্ডের ছয় লিটার ক্যাপাসিটির। তো এই যে দেখেন সম্পূর্ণ এটা, এই যে এটার ফ্রন্ট সাইডটা, এই যে দেখেন সম্পূর্ণ ফ্রন্ট সাইডটা এক দুই তিন চার, চারটা হাঁড়ি চারটা ঢাকনা। তো এটা কিন্তু চাইলে আমাদের নিতে পারবেন। তো যারা আমার থেকে এই প্রোডাক্টটা নেবেন, চার হাঁড়ি চার ঢাকনা হোপম্যানস ব্র্যান্ডের ইলেকট্রিক মাল্টিফাংশনাল কারি কুকারটা, তাদের থেকে আমি দাম রাখবো মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। হ্যাঁ, মাত্র পাঁচ হাজার দুইশো টাকা হলে কিন্তু আমার থেকে এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন। তো ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদের পড়বে, ন্যূনতম পাঁচশো টাকা অ্যাডভান্স মাধ্যমে কিন্তু এই প্রোডাক্টটা ঢাকার বাইরে আপনাদের নিতে হবে এবং ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ, এই চার হাঁড়ি চার ঢাকনার এই মাল্টিফাংশনাল কারি কুকারটা পনেরোশো ওয়াটের এটা নিতে হবে, দাম পড়বে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। আহ ঢাকা সহ সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। আমার দোকানের অ্যাড্রেস হলো, আমার দোকানের নাম হলো Yearan Trade International, shop seventy two, ground floor, New Market City Complex, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলায়। ভিডিও স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে সরাসরি ভিডিও কলে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং সরাসরি শোরুমে এসে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।